এ যেন সেই আগের বার্সা রিয়াল, শুধু মেসি রোনালদো নেই, কিন্তু টের পাওয়া যাচ্ছে তাদের সময়কার সেই পুরনো উত্তেজনা। কারণ দুই দলে এখন শুরু হয়েছে নতুন দুই তারকার দ্বৈরথ। বার্সার লামিন ইয়ামালের জবাবে রিয়াল এনেছে ফ্রাঙ্কো মাস্তানতুনোকে। দুজনের মুখোমুখি লড়াই এখনও হয়নি। মাস্তানতুনো সবেমাত্র অভিষিক্ত হয়েছেন, এখনও পুরো 90 মিনিট খেলেননি, কিন্তু মিডিয়ার হাইপ অনেক আগে থেকেই টের পাওয়া যাচ্ছে। এমনকি বার্সেলোনা তারকা লেভেন্ডাস্কিও বলেছেন, লামিন ইয়ামালের মোকাবেলা করতে মাস্তানতুনোকে এনেছে রিয়াল মাদ্রিদ। একসময় বার্সা রিয়াল মানেই ছিল মেসি আর রোনালদোর লড়াই। রোনালদো জোড়া করলে মেসি জবাব দিয়েছেন হ্যাট্রিক দিয়ে। মেসি লা লিগা জিতলে রোনালদো জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। এমনও এল ক্লাসিকো ম্যাচ হয়েছে যেখানে তারা দুজন ছাড়া স্কোরশিটে অন্য কারো নাম ছিল না। সেই যুগ কয়েক বছর আগে শেষ হয়ে গেছে। মেসি রোনালদোর কেউই এখন আর ইউরোপে নেই। মাঝে রিয়াল ভালো করলেও বার্সেলোনার খারাপ সময়ে যাচ্ছিল। গত বছর আবার দেখা গেছে উল্টা চিত্র। বার্সেলোনা তরুণ দল নিয়ে দারুণ করেছে, কিন্তু তারকাবহুল দল নিয়ে ব্যর্থ হয়েছে রিয়াল মাদ্রিদ। পুরো সিজনের সবকয়টি এল ক্লাসিকো বার্সেলোনা জিতেছে, তাও আবার বিশাল বিশাল ব্যবধানে, যেখানে লামিন ইয়ামালের অবদান ছিল চোখে পড়ার মতো। এবার সেই লামিন ইয়ামালের জবাব নিয়ে এসেছে রিয়াল মাদ্রিদ। এখন দুই দলে দুই ইয়াংস্টার, দুজনেই অফুরন্ত সম্ভাবনাময়, দুজনেই ক্রিয়েটিভ। একদিকে লামিন ইয়ামাল, যিনি মাত্র 16 বছর বয়সেই সিনিয়র দলে জায়গা করে নিয়েছেন। তার খেলার ক্ষমতা অনেকটা মেসির শৈশবের কথা মনে করিয়ে দেয়। প্রতিপক্ষের ডিফেন্স ভেদ করে তার ড্রিবলিং যেন এক শিল্প। তিনি মাঠে নামলেই যেন বার্সার আক্রমণ ভাগে প্রাণ ফিরে আসে। বয়সের তুলনায় তার ম্যাচ রিডিং এবং পজিশনিং অনেক বেশি পরিপক্ক। এই বয়সে লামিন ইয়ামাল অনেক বেশি অর্জনের মালিক। সেই তুলনায় ফ্রাঙ্কো মাস্তানতুনো এখনও বড় কিছু অর্জন করতে পারেননি। তবুও মাস্তানতুনোকে নিয়ে এত আলোচনা, কারণ সেই সামর্থ্য তিনি দেখিয়েছেন। রিভার প্লেটের সিনিয়র লেভেলে অল্প কিছু ম্যাচ খেলেছেন, তাতেই হইচই পড়ে গেছে তাকে নিয়ে। মাস্তানতুনো বয়সের তুলনায় অনেক বেশি ক্রিয়েটিভ। তার ভীষণ লং পাস এবং ডিফেন্স থেকে আক্রমণে রূপান্তরের দক্ষতা মেসিকে মনে করায়। তার খেলার মধ্যে আছে এক ধরনের পরিণত সৌন্দর্য, যা বয়সের সঙ্গে যায় না। মাস্তানতুনো যেন রিয়ালের ভবিষ্যতের লুকা মদ্রিচ, তবে আরও বেশি গতিশীল, আরও আক্রমণাত্মক। লামিন ইয়ামাল এবং মাস্তানতুনোর মাঝে দ্বৈরথ জমে ওঠার অনেক কিছু রয়েছে। দুজনের বয়স সবে 18 হয়েছে, প্রতিভায় দুজনেই অসাধারণ। যদিও লামিন ইয়ামাল সাফল্যে এগিয়ে, ইতোমধ্যে আন্তর্জাতিক শিরোপা জিতেছেন, ব্যালন ডিওর নমিনেশনে জায়গা পেয়েছেন। অবশ্য মাস্তানতুনো সেই সুযোগ পাননি। এবার রিয়াল তাকে প্রথম ম্যাচে মাঠে নামিয়েছে। রিয়ালের মতো ক্লাব যখন এত কম বয়সী কাউকে দলে নিয়ে স্কোয়াডে জায়গা দেয়, তখন বুঝতে হবে সেটা অবশ্যই স্পেশাল কেউ। নতুন সিজনের সবেমাত্র শুরু হয়েছে, কিছুদিন গেলেই বোঝা যাবে মাস্তানতুনো কতটা প্রভাব রাখতে পারে। ভালো করতে পারলে লামিন ইয়ামালের সাথে জমে উঠবে দ্বৈরথ, সেটা হলে দারুণ হবে দর্শকদের জন্য। মেসি রোনালদোর যুগের পর আবারও সেই পুরনো উত্তেজনা ফিরে আসবে ফুটবলে।